প্রতিষ্ঠাতা, আধিপত্যবাদ বিরোধী অগ্নিপুরুষ, মজলুম জননেতা শফিউল আলম প্রধানের অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সংগ্রামী জীবনের চিত্র প্রদর্শনী স্মরণ সভা। সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার বাংলাদেশ কংগ্রেসের মাননীয় চেয়ারম্যান এখানে অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন উপস্থিত আছেন, তারপরেও আমাকে মঞ্চে আহ্বান করা হয়েছে। জাতীয় নেতৃবৃন্দ এবং সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি যখন 90 দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তখন প্রতিদিন পত্রিকায় আজকের ঢাকা যে কলামটি দেখা যায় যে ঢাকা কোথায় কি হচ্ছে, সেখানে এই প্রেস ক্লাব এই ধরনের বা আশেপাশে কোথাও রাজনৈতিক প্রোগ্রাম হলে আমি এসে শুনতাম, এক কোনায় বসে শুনতাম কে কি বলে, কোন নেতা কি বলে। তো তখন থেকে শফিউল আলম প্রধানের কয়েকটা প্রোগ্রামে আমি দেখেছি, তার বক্তব্য আমি শুনেছি। এক অগ্নিঝরা বক্তব্য যে আজকে অগ্নিপুরুষ এই শব্দটা, এটা আমি এখান থেকে জাগপার এক প্রোগ্রামে প্রায় বছর পাঁচেক আগে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটা প্রোগ্রামে অগ্নিপুরুষ শব্দটা আমি ব্যবহার করেছিলাম তার সম্পর্কে বলার জন্য। আজকে দেখছি যে তার নামের আগে অগ্নিপুরুষ শব্দটা ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি জাগপাকে যে এই অগ্নিপুরুষ বাংলাদেশে একমাত্র শফিউল আলম প্রধানের নামের আগে মানায়। আমরা দেখেছি যে বাংলাদেশের দুইজন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং শফিউল আলম প্রধানের নামের আগে মজলুম জননেতা কথা ব্যবহার করা হচ্ছে। তো এই দুজন মহান নেতা, তারা কোনো সরকারে কখনো ছিলেন না, ক্ষমতায় ছিলেন না। ক্ষমতায় না থেকেও তারা যে আলো ছড়িয়েছে বাংলাদেশের রাজনীতির এই আকাশে, এই দুইজন উজ্জ্বল নক্ষত্র আমরা রাজনীতির আকাশে যখনই চোখ দেব।
আসসালামু আলাইকুম। সংবাদদাতা আবশ্যক জনপ্রিয় অনলাইন দৈনিক লোকবাণী পত্রিকার জন্য দেশের যে সকল এলাকায় সংবাদদাতা আবশ্যক, ক্যাম্পাস প্রতিনিধি, বিভাগীয় ব্যুরো চিফ, জেলা প্রতিনিধি, থানা প্রতিনিধি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অভিজ্ঞদের জন্য শিথিলযোগ্য। আপনার এলাকার ঘটে যাওয়া ঘটনা, মানুষের জীবনের গল্প, শোষিত মানুষের আর্তনাদ, আপোষহীন নিউজ পেতে যুক্ত হতে পারেন আমাদের লোকবাণীর সাথে। আজই সিভি পাঠান। হোয়াটসঅ্যাপ 01766567930 অথবা 01746730856।
মনে হয় যুগের পর যুগ এই দুইজন ব্যক্তি যারা সম্পূর্ণ ক্ষমতার বাইরে থাকে, মাওলানা ভাসানী এবং শফিউল প্রধান, তাদের নাম সবাই জানবে। এটা তাদের যে দেশপ্রেমের চেতনা, বিশেষ করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তারা যে লড়াই করে গেছেন, সংগ্রাম করে গেছেন। আমাদের এখানে অনেকে এখন মনে করে যে ক্ষমতায় যেতে গেলে, এমপি মন্ত্রী হতে গেলে ভারতের সাথে সমঝোতা করে রাজনীতি করতে হবে, আর ভারতের সাথে সমঝোতা যারা করবে না তারা ক্ষমতায় যেতে পারবে না। এই কথা অনেক আগে থেকে শফিউল প্রধান জানতেন। জানা সত্ত্বেও উনি এই ভারতীয় আধিপত্যবাদের কাছে কখনো মাথা নত করেননি। আমার মনে হয় তার পুরস্কার স্বরূপ যুগের পর যুগ শফিউল প্রধান বাংলাদেশের যারা দেশপ্রেমী রাজনীতি করে, সততা রাজনীতি করে, তাদের হৃদয়ের মণিকোঠায় এই শফিউল প্রধান থাকবে। এবং শফিউল প্রধান, আমি সবচেয়ে আমার ভালো লাগে যে জিনিসটা, যে পরিবারকে তার নিজের আলোয় আলোকিত করা। আমাদের অনেকের পরিবার আছে যে আমি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, আমার পরিবারকে কিন্তু সেই মতাদর্শে আমি বিশ্বাস করাতে পারিনি। আমার পরিবারের সদস্যরা হয়তোবা সেভাবে আমার রাজনীতিকে, আমার আদর্শ, আমার চিন্তা চেতনাকে গ্রহণ করেনি। কিন্তু আমি দেখেছি শফিউল্লাহ প্রধান রাজনীতির মাঠে যাই করুক, দুজন রত্ন উনি রেখে গেছেন। একজন শফিউল্লাহ প্রধানের যে সন্তান রাশেদ প্রধান, আমার মনে হয় যে হুবহু ফটোকপি। তার চেহারা, তার বাচনভঙ্গি, তার বক্তব্য, তার দেশপ্রেম, তার অ্যাটিটিউড একেবারে শফিউল্লাহ প্রধানের মতোই মনে হয়। আর তার কন্যা, সুযোগ্য কন্যা, আমার সহকর্মী ব্যারিস্টার তাসমিন প্রধান, তাদের সভাপতি, ওনার সাথে আমার প্রতিদিন দেখা হয়, সবসময় সারাদিন প্রায় চার পাঁচবার দেখা হয়। অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র। এবং আরেকটা জিনিস লক্ষণীয় যে সাদা ড্রেস পরা, আমি কখনো শফিউল্লাহ প্রধানকে সাদা ড্রেস ছাড়া দেখিনি। তার এই দুই সন্তানকে আমি দেখিনি। তার যে বর্তমান সেক্রেটারি, তার নামের শেষে প্রধান আছে, অধ্যাপক ইকবাল প্রধান।
তারাও দেখি সাদা ড্রেস ছাড়া কখনো আমি দেখি না। এই যে সাদা চর্চা তারা করে গেছে, আসলে সাদা দলের একটা পরিচয় তারা দিয়ে যাচ্ছে। তো আমি এখানে সংক্ষিপ্ত কথা বলতে বলা হয়েছে, কথা সংক্ষেপ করবো, একটা কথাই বলবো যে আমাদের এই শফিউল্লাহ প্রধানের যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল, এই ধরনের রাজনৈতিক দল আমাদের দেশে অনেক আছে, কিন্তু তারা খুব বেশি আগাতে পারছে না। এর একটা কারণ অনুসন্ধান আমাদের করা দরকার যে এই ছোট দলগুলি তারা খুব বেশি আগাতে পারে না, বা তারা সংসদে যেতে গেলে বা ক্ষমতায় যেতে গেলে বড় দলগুলির সাথেই আবার তাদের পিছনে যাওয়া লাগে। এখান থেকে বেরিয়ে আসা দরকার। আমাদের ছোট দলগুলির ভিতরে একটা ঐক্য স্থাপন করতে হবে যে বড় দলগুলি যারা স্বৈরাচার ফ্যাসিস্ট যারা তৈরি করে, তাদের পিছনে আমরা যদি যাই, তাহলে আমরা সেই স্বৈরাচার বা ফ্যাসিস্টের সহযোগী হয়ে গেলাম। এজন্য আমার সাজেশন হচ্ছে, ছোট ছোট দলগুলির ভিতরে স্বাতন্ত্র্য বৈশিষ্ট্য নিয়ে তাদেরকে বসতে হবে, তাদের চিন্তা করতে হবে কিভাবে তারা বড় হতে পারে। আজকে সংসদ সদস্যদের যে অগাধ সুবিধা দেওয়া হয়েছে, বরাদ্দ দেওয়া হয়েছে, আজকে আমাদের বড় দলগুলি সবসময় চায় যে সংসদ সদস্যদের অবাধ ক্ষমতা থাকতে হবে, কিন্তু আসলে সংসদ সদস্যদের কাজ।